নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সারা বিশ্বের সঙ্গে সংহতি রেখে শনিবার মধ্য ধলাইয়ের পালই চা বাগানে একল অভিযান শিলচর অঞ্চলের ধলাই সঞ্চের 11তম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এদিনের যোগাভ্যাস কার্যক্রমের প্রারম্ভে প্রদীপ প্রজ্বলন করেন পালই চা বাগান ম্যানেজার প্রিয়রঞ্জন সিং। উপস্থিত ছিলেন ডিভিশন কর্মী চিন্ময় বিশ্বাস, যোগ প্রশিক্ষক পিনাক দাস, যোগ প্রশিক্ষক বিশ্বজিৎ দাস, একল অভিযান অঞ্চল সভাপতি রঞ্জন সূত্রধর, দিলীপ কৈরি, একল অভিযানের ভাগ গতিবিধি প্রমুখ দেবব্রত চৌধুরী, সংঘের জাগরণ প্রমুখ অনন্ত দাস, সঞ্চ আরোগ্য সমিতি প্রমুখ সূর্যকুমার কৈরি, অঞ্চল গতিবিধি প্রমুখ রণধীর দাস, পালই গ্রাম প্রমুখ শান্তারাম গোস্বামী এবং একাল বিদ্যালয়ের আচার্যগণ ও শতাধিক ছাত্রছাত্রী এবং স্থানীয় পুরুষ মহিলারা। উক্ত কার্যক্রমে উদ্বোধনী ভাষণের পর যোগ সম্পর্কে বিশেষ বৌদ্ধিক বক্তব্য রাখেন সংঘের দক্ষিণ কাছাড় জেলা প্রচার প্রমুখ পিনাক দাস, যোগ প্রশিক্ষক পিনাক দাস এবং বিশ্বজিৎ দাস। তাদের যৌথ পরিবেশনায় আসন প্রাণায়াম এর অভ্যাস হয় এবং শুভকামনা মন্ত্রের মাধ্যমে অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের সামনে এই কার্যক্রমে দীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়েছে, যার শ্রীহস্ত দিয়ে সূচনা হয়েছে মাননীয় শ্রী প্রিয়রঞ্জন সিংহ মহাশয়, ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি আগ্রহ করছি আমাদের এই সঞ্চের আচার্য।
প্রণাম জানিয়ে মঞ্চে আসীন মঞ্চ সভাপতি এবং গুরুজনেরা তথা এখানে আমার ছোট ছোট আত্মীয় শিশুরা, আজ আমাদের সৌভাগ্যের বিষয় যে আমাদের যে ভারতের সংস্কৃতি যোগ, সেই যোগ আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। আর এই আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর পিছনে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির বিশেষ অবদান রয়েছে। কেননা এই যোগ আমরা শুধু আমাদের ধর্মগ্রন্থেই ছিল, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সেটা সঞ্চার করতে পারিনি। ধীরে ধীরে পতঞ্জলি মাধ্যমে আর সেটা জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছিল, শুধু ভারতবর্ষের মধ্যেই সীমিত ছিল। কিন্তু 2014 সনের আর 20 সেপ্টেম্বর আন্তর্জাতিক স্তরে সেটা গৃহীত হয় যে সেই যোগাকে, যেটা ভারতীয় ধরোহর ছিল, সেই যোগ আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি লাভ করে এবং 2015 সনের 21 জুন থেকে এই যোগা কার্যক্রম আন্তর্জাতিক স্তরে অনুষ্ঠিত হয়, পালিত হয়ে চলছে। আজ আমরা শুনেছি অল্পক্ষণ আগেই যে আজকের দিবসটা হলো 11তম যোগ দিবস, আন্তর্জাতিক যোগ দিবস। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে এখানে যোগা অভ্যাসের জন্য এসেছি, সেই যোগা অভ্যাস যে করব, যোগ সম্বন্ধে আমাদের অল্প বিস্তর জ্ঞান থাকা চাই। আমরা অনেকেই শুধু যোগা শব্দ শুনলে হয়তো অনুমান করে থাকি যোগ মানেই হচ্ছে আসন আর প্রাণায়াম, কিন্তু না, যোগ শুধু আসন আর প্রাণায়াম না, যোগ হচ্ছে দুটা আত্মার মিলন। কি আত্মা? এটাই হচ্ছে যোগ। যোগ আমরা সাধারণত চার প্রকার জেনে থাকি। চার প্রকার যোগের মধ্যে আমরা যেমন লয় যোগ, হঠ যোগ, রাজযোগ, কর্মযোগ। তো আমরা সাধারণত হঠ যোগ মেনেই আমাদের কার্যক্রম চালনা করি। আর এই হঠ যোগের মধ্যে যে রয়েছে, আমরা যোগকে আট ভাগে বিভক্ত করেছি। তো আমাদের যে পূর্বের মুনি ঋষিগণ ছিলেন, ওনারা যে যোগ সম্বন্ধে আমাদেরকে জ্ঞান দিয়ে গেছেন, তো এই যে হঠ যোগ, হঠ যোগ আটটা ভাগে বিভক্ত, যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা এবং তারপর হচ্ছে ধ্যান ও সমাধি, অন্তিম ভাগ হচ্ছে সমাধি। তো এই আটটা স্তরে গিয়ে আমরা সেই জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটাতে পারি। তাই আমরা শুধু যোগকে আসন আর প্রাণায়ামের মধ্যে সীমিত রাখলে বা বিবেচনা করলে চলবে না। এই জন্য আমাদেরকে যোগ সম্পর্কে বিশদভাবে জানতে হবে। আমরা আজকে এখানে আন্তর্জাতিক যোগ দিবস পালইতে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু আমি খুবই দুঃখের সঙ্গে বলছি যে আমাদের এই যে স্থানীয় জনগণ, জনগণের ইচ্ছা শক্তি সম্পূর্ণ দুর্বল। এদের অনীহা এত বেশি যে স্থানীয় জনগণেরা রোগ আক্রান্ত হয়ে আর ডাক্তারকে কাড়ি কাড়ি টাকা দিতে রাজি আছেন, কিন্তু যোগের মাধ্যমে নিজেকে নিরোগ রাখতে তাদের মানসিকতার অভাব রয়েছে। তো আমার অনুরোধ স্থানীয় জনসাধারণের কাছে যে আপনারা এই আপনাদের আলস্যতা দূর করুন, মানসিক চিন্তা পরিবর্তন করুন এবং যোগকে আপনারা দৈনন্দিন জীবনের অংশ হিসাবে গড়ে তুলুন।
তাই যদি আপনারা করে থাকেন তো দেখবেন যে যোগের মাধ্যমে আপনার আর টাকা কড়ি আপনারা ডাক্তারকে দিতে হবে না, আপনারা নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দিত থাকবেন। আপনাদেরকে রোগ ভোগের ফলে অনেক কষ্ট পোহাতে হয়। আপনারা যদি নিত্য নৈমিত্তিক যোগ অভ্যাস করেন তাহলে আপনাদেরকে সেই রোগের সম্মুখীন হতে হবে না। তো আমি আগ্রহ রাখবো যে সবাই যাতে শুধু এই আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষেই যোগের অভ্যাস না করে প্রতিদিন যাতে যোগের অভ্যাস করেন আর সবাই নিরোগ থাকেন। তো এই যে আমাদের যোগ, যোগ সম্পর্কে বলা হয়েছে কি, আমাদের পূর্বের মুনি ঋষিরা বলে গেছেন যে যোগ চিত্তবৃত্তি নিরোধ করে। তো যোগ চিত্তবৃত্তি, চিত্তবৃত্তি কি? চিত্ত হচ্ছে আমাদের মন, আর চিত্তবৃত্তি, বৃত্তি মানে মন যে খারাপ দিকে যায়, মন যে ভালো ছেড়ে নষ্টের দিকে দৌড়ায়, সেই দিক থেকে নিজের মনকে সংযত করার জন্যই যোগ, যাতে মনকে সংযত করে ভালো দিকেই যাওয়া যায়। তারপর আমাদের মনীষীরা কি বলেছেন? বলেছেন যে যোগেন চিত্তস্য পদেন বাচাং মলং শরীরস্য চ বৈদ্যকেন যোপাকরোত প্রবরং মুনীনাং পতঞ্জলিং প্রাঞ্জলিং আনতোস্মি। এই যে শ্লোক উচ্চারণ করলাম, আমাদের মুনিবররা রচনা করে গেছেন, আমাদের সেই রচনা আমাদেরকে জানতে হবে এটার অর্থ কি, তাৎপর্য কি। তো প্রথমে কি হচ্ছে, যোগেন চিত্তস্য মানে যোগের দ্বারা চিত্ত, মন শুদ্ধ হয়। পদেন বাচা, পদ মানে আমরা যে ভাষা ব্যবহার করি, ব্যাকরণ যাকে বলা হয়, আমাদের যে দৈনন্দিন ব্যবহারে যে শালীনতা আছে, তো আমাদের যে শালীনতা বোধ, সেটা যোগের মাধ্যমে শুদ্ধ হয়। আমরা সবসময় ভালো কথা বলে থাকবো। মলং শরীরস্য, মলং মানে শরীরে যে মল আছে, কি হয়, এটা আমরা হয়তো স্নান করলে পরিষ্কার হয়, কিন্তু মনের মল কিভাবে পরিষ্কার হয়? যোগের দ্বারা। আর তারপর কি বলা হয় যে চ বৈদ্যকেন। তো আমরা যদি রোজ যোগাভ্যাস করি তাহলে আমাদেরকে বৈদ্য মানে চিকিৎসক, তো আমাদেরকে চিকিৎসকের পাশে যেতে হবে না। তাই বলা হচ্ছে চিকিৎসকের কাছে না গিয়ে রোজ যোগাভ্যাস করার জন্য। তারপর কি বলা হচ্ছে, প্রবরং মুনিবর, যে মুনিরা এই যোগ রচনা করে বা যোগের আবিষ্কার করে গেছেন, ওনাদেরকে ধন্যবাদ যে ওনারা এই যোগ আমাদেরকে দিয়ে গেছেন বলে আজকে আমরা নিজেকে নিরোগ থাকার চেষ্টা করতে পারছি, রাখতে পারছি। তো আমরা চাইব যে এই যোগ যাতে যোগাভ্যাস প্রতিদিন আর নির্দিষ্ট সময়ে সঠিকভাবে আমরা সবাই করি, যাতে আমরা সবাই সুস্থ এবং নিরোগ থাকি। আমি আজকে সময় কম, আমি তাই ভৌতিক কার্যক্রম বেশি দীর্ঘায়িত না করে এখন আমাদের যে আসন এবং প্রাণায়ামের কালাংশ শুরু হবে, তার দিকেই এগোচ্ছি। তো আমি সবার সুস্থ দেহের কামনা করে এখানেই আজকের আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমার বক্তব্য এখানেই সমাপন করছি। भारत माता की, भारत माता की, भारत माता की। करो जोग, रहो निरोग, करो जोग, रहो निरोग, करो जोग, रहो निरोग।
बहुत ही मतलब शक्ति का संचार मिलता है, प्लस सातों चक्रों को प्रभावित करता है। तो योगा करना चाहिए, सभी को योगा करना चाहिए। हम लोग के शरीर को स्वस्थ रखने के लिए योगा करना चाहिए। धन्यवाद।
এবং প্রতিদিন সকালবেলা আধা ঘন্টা বা বিকালবেলা আধা ঘন্টা যদি করতে পারি, আমাদের স্বাস্থ্য পরিবর্তন হবে, ক্ষুধা লাগবে, ভাত খাবো। তাই এইসব জিনিস চিন্তা করে আমরা ব্যায়াম করতে বাধ্য হব। আমি আর বিশেষ কিছু না বলে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাধান শেষ করলাম। নমস্কার। আমাদের শুধু একল অভিযান নয়, একল অভিযান, मैं अगर चाहूँ तो हिंदी, तो एकल अभियान, हमारा सिर्फ एकल अभियान का ये शारीरिक व्यायाम নয়, কিন্তু সমস্ত ভারতবর্ষে এবং বিদেশেও সেই 11তম আমাদের শারীরিক ব্যায়াম শুরু হতে চলেছে। আমাদের আজকে পালই বাগানের শুভ উদ্বোধনে নাচঘরের প্রাঙ্গণে যে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ এখানে উপস্থিত এবং আমাদের আচার্য আচার্যরা যেখানে উপস্থিত হয়েছেন, যে আচার্য আচার্য বলতে আমরা শিক্ষক শিক্ষিকা বলি, ওনাদের সহযোগিতায় এবং স্কুল ছাত্রছাত্রীরা অনেকক্ষণ ধরে বসে আছেন, আরোগ্য টিচার এখানে শিক্ষক যারা আছেন, সুন্দর সুস্থভাবে দেখাবেন যে এই আরোগ্য শিক্ষা কি হয় বা ব্যায়াম বিধি কি হয়। শুধু বছরে একদিন নয়, প্রতিদিনই আমরা এই আরোগ্য বা আমাদের এই ব্যায়াম প্রতিযোগিতা চালিয়ে যেতে পারি। আমাদের 5-6 বছর থেকে 80 বছর পর্যন্ত আমরা সেই ইয়েতে আমরা ব্যায়াম করতে পারি। ব্যায়াম করলে অনেক কিছু স্বাস্থ্যের আমাদের উন্নতি হয়, অবনতি হয় না, উন্নতি হয়ে থাকে। এই ব্যায়ামের দ্বারাই আমাদের নানান ধরনের অসুখ বিসুখ সমাপ্ত পায়, এটাকে আরোগ্য বলে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাগান কর্তৃপক্ষের যে ম্যানেজার বৃন্দ এসেছেন এবং ওনাদের সহযোগিতায় নাচঘর প্রাঙ্গণে পারমিশন দিয়েছে। এবং আমি শিলচর অঞ্চল থেকে এসেছি, আমি গতকালকে এসেছি, আমার খুব অতি সুন্দর লেগেছে। আরোগ্য আমাদের এই যে বিদ্যালয়, একল বিদ্যালয়, বর্তমান শিলচর অঞ্চলে 340টা বিদ্যালয় চলতেছে। আমাদের আগে আরও আছে যে আমরা 360টি বিদ্যালয় আমরা সম্পূর্ণ করার ইচ্ছুক। এই বিদ্যালয়ের যে আমাদের দুই তিনটা বিদ্যালয়ের ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছেন, তারা যাতে মন দিয়ে আমাদের শিক্ষক যারা আছেন ওনারা যাতে যা শিক্ষা
আর হাতের তালু উপর দিকে, হাতের তালু উপর দিকে। আমি এক লাইন বলার পর সবাই বলবেন। ॐ संगच्छध्वं संवदध्वं। संवो मनांसि जागै यथा পূর্বে। संजानाना उपास्यते। संजानाना उपास्यते। संजानाना উপাস্যতে। তো আমরা সবাই আমরা
বাচ্চাগুলো হওয়ার জায়গা নাই।
মুখ বন্ধ, নাক দিয়ে শ্বাস নিমু। আর শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকমু। একটু সময় থাকমু। শ্বাস নিয়া ধীরে ধীরে সোজা। আবার পিছন দিকে, শ্বাস নিয়া পিছন দিকে। শ্বাস ছাড়িয়া ধীরে ধীরে সোজা। আবার আরেকবার, দুইবার। প্রত্যেক ক্রিয়া কি করবো? দুইবার দুইবার করবো। শ্বাস ছাড়িয়া সামনের দিকে যাইমু, শ্বাস পুরা धीरे धीरे छोड़ते हुए नीचे की ओर जाना है, ठोड़ी को यहाँ लगाना है। একটু সময় থাকবো, শ্বাস নিয়া ধীরে ধীরে সোজা। আবার শ্বাস নিয়া পিছন দিকে যাইবো, মাথা খালি, মুখ বন্ধ থাকবো।
শ্বাস ছাড়িয়া ধীরে ধীরে সোজা। আমরা শরীর লড়াইতাম না, আমরা মাথার কাজ এখন, মাথার ব্যায়াম করতে। আমরা কান্দের সমান, আমরা যে মুখটা কান্দের সমান হইতো। এইভাবে। শ্বাস নিয়া ধীরে ধীরে সোজা হইব। বাম দিকে এখন, শ্বাস ছাড়িয়া ধীরে ধীরে বাম দিকে যাইব। মুখটা কান্দে সোজা রাখার চেষ্টা করবো। আবার শ্বাস নিয়ে ধীরে ধীরে সোজা। আরেকবার। শ্বাস ছাড়িয়া ধীরে ধীরে শ্বাস নিয়ে সোজা। আবার বাম দিকে শ্বাস ছাড়িয়া। শ্বাস নিয়া ধীরে ধীরে সোজা। উল্টা, এক শ্বাসে একবার। একবার হয়েছে, আবার একবার। পুরা মাথা দিয়ে। দুবার। ধীরে ধীরে শ্বাস নিয়া হাত দেখিয়া, হাত দেখিয়া, হাতে নিচে থাকবো। সোজা। এখন
কোমর সোজা, কোমর সোজা, সামনের দিকে ঝুঁকা নাই। চেয়ারে বসে।
আবার, আবার।
কোমর থেকে পিঠ পর্যন্ত, মাথা পর্যন্ত সোজা থাকবো। চেয়ারে বসি আমরা। বৃক্ষ মানে জানি নি? বৃক্ষ মানে কিতা? গাছ।
হাত সোজা এক জায়গায় দেখিও, দেখিও পড়তায় না। শ্বাস নিয়ে উপর দিকে।
আমরা পায়ের হাঁটু।
ধীরে ধীরে শ্বাস ছাড়িয়া বাম হাত, ডান হাত নিচে করবো এখন সোজা। এখন আমরা আসন শেষ।
কুমির, কুমির বুঝিনি? ফটো দেখছি না নি? আমরা তো দেখছি না, ফটো দেখছি না নি? তো প্রথম করছি আমরা মকর আসন, মকর মানে কুমির।
এখানে রাখবো, একটু উঠাইবো, এখানে রাখবো, একটু সময় রাখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।